সর্দি, কাশি, গ্যাস অম্বল দূর করতে সাহায্য করবে এই আচারটি। নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি রান্নাঘরে একটি নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো আমলকির টক ঝাল মিষ্টি আচার। এই আচার বানানোর জন্য আমলকি আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি পাত্রে জল গরম বসিয়েছি। জল থেকে বাষ্প বেরোলে তার উপরে আমলকি রাখা পাত্রটি আমি বসিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটি ঢাকনা দিয়ে দিয়েছি। 5 মিনিট আমলকিগুলোকে আমি স্টিমে ভাপিয়ে নিয়েছি। এবার এগুলোকে ঠান্ডা করে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। স্টিম করে নেবার জন্য আমলকিগুলো অনেকটাই নরম হয়ে গেছে, যার কারণে এখন গ্রেট করা খুব সোজা হবে। আপনারা চাইলে কাঁচা অবস্থায় গ্রেট করে নিতে পারেন, তবে কাঁচা অবস্থায় বেশ শক্ত থাকে। স্টিম করে নিলেই আমলকি অনেকটাই নরম হয়ে যায়। দেখুন কত সহজে তাড়াতাড়ি গ্রেট করা হয়ে গেল। এইভাবে করে সমস্ত আমলকি আমি গ্রেট করে নিয়েছি। আমি এখানে 500 গ্রাম আমলকি গ্রেট করে নিয়েছি। এবার একটি শুকনো প্যানের মধ্যে কিছু চারমগজ ভেজে নিচ্ছি। চারমগজগুলো ভেজে আমি আলাদা একটি পাত্রে তুলে রাখছি। এরপর ওই প্যানের মধ্যে আমি সামান্য তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একে একে গোটা মৌরি, গোটা জিরে, গোটা গোলমরিচ, গোটা লবঙ্গ আর এক টুকরো দারচিনি দিলাম। এরপর কিছুটা গুঁড়ো লঙ্কা দিলাম আর দিলাম হলুদের গুঁড়ো। সমস্ত মশলা আমি একটু নেড়ে চেড়ে নেব। এখন গ্রেট করে রাখা আমলকির অর্ধেকটা আমি এর মধ্যে দিয়ে দেব। প্রথমে একটু নেড়ে নেব, তারপরে বাকি আমলকিটাও এর মধ্যে দিয়ে দেব। অর্ধেকটা পরিমাণের আমলকি আমি প্রথমে দেবার পরে এখন দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে গুড়। গুড় আর আমলকি আমি সমপরিমাণে নিয়েছি। এখন বাকি আমলকি আমি গুড়ের উপরে সাজিয়ে লেয়ার তৈরি করে নিলাম। আর মিডিয়াম ফ্লেমে এটি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পরে দেখুন বন্ধুরা, গুড় গলে গেছে আর আমলকি থেকেও কিন্তু জুস বেরোতে শুরু করেছে। এটি আরও পাতলা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এটি আগে থেকে অনেকটাই বেশি পাতলা হয়ে গেছে আর ধীরে ধীরে করে এর কালারটিও কিন্তু ডার্ক হয়ে যাচ্ছে। দারচিনির ফ্লেভার আচারের সাথে মিশে গেছে। এখন দারচিনির টুকরো আমি তুলে নিলাম। দেখুন বন্ধুরা, আচার কিন্তু আগে থেকে অনেকটা ঘন হয়ে এসেছে, কিন্তু এখনও এর মধ্যে অনেকটাই জুস রয়েছে। এটি আমি আরও শুকনো শুকনো করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চার মগজ যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। চার মগজ আমি খুব ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো বিট লবণ। বিট লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন বন্ধুরা, আচারের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আগে থেকে অনেকটাই লাইট হয়ে এসেছে। আপনারা এখানে বিট লবণ দেবার অবশ্যই চেষ্টা করবেন। বিট লবণ দিলে আচার থেকে খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বের হয়। এরপর দিয়ে দিচ্ছি আমি একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো সমস্ত আচারের মধ্যে আমি মিশিয়ে নিলাম। আচার আমার একদম তৈরি হয়ে গেছে। এবার এটি আমি ঠান্ডা করে নেব। বন্ধুরা, আমি যে আমলকিগুলো ব্যবহার করেছি তার মধ্যে বেশি কষভাব ছিল না, তাই আমি লেবুর রস ব্যবহার করলাম না। আপনাদের আমলকি যদি বেশি কষভাব থাকে তবে নামানোর আগে একটু লেবুর রস দিয়ে দিতে পারেন। বন্ধুরা, আমলকি আমাদের অনেক উপকার করে থাকে। বাত, কফ, পিত্তের দোষ দূর করে, লিভারকে শক্তিশালী করে, রক্তকে পরিষ্কার করতে সাহায্য করে, চুল মজবুত রাখে, আর এর মধ্যে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। তো বন্ধুরা, এইভাবে যদি আমলকির আচার আপনারা তৈরি করে রাখেন আর নিয়মিতভাবে এটি খান, তাহলে আমলকির উপকারিতা আপনারা কিন্তু সারা বছরই পেতে পারেন। আচার আমি এখন একটি এয়ারটাইট কন্টেনারে রেখে দিচ্ছি। এইভাবে কিন্তু দীর্ঘদিন আচার একদম ভালো থাকে। বন্ধুরা, আজকে আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর বীথিকার রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।